আসসালামু আলাইকুম, Mostofa Sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি গোলাম মোস্তফা। আজকে আমি নবম দশম শ্রেণীর চার দশমিক এক অনুশীলনীর নয় থেকে পনেরো পর্যন্ত প্রশ্নগুলি সমাধান করব। গত ক্লাসে আমি তোমাদের এক থেকে আট পর্যন্ত সমাধান করেছিলাম। তো চলো শুরু করি। দেখো নয় নাম্বার আমাদের আছে কি, নয় নাম্বার এখানে আছে বিষয়গুলো হলো প্রমাণ করো। নয় নাম্বারে কি আছে যে four power n minus one divided by two power n minus one সমান two power n plus one. এটা আমাদের প্রমাণ করতে বলছে, অর্থাৎ এই যে এইটুকু আছে এটা সমান আমাদের প্রমাণ করতে হবে এটা। তাহলে আমরা বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান four power n minus one divided by two power n minus one. এখন দেখো আমরা এখানে যেহেতু বেস টু আছে, আমরা এই ফোর কে টু বেস দ্বারা অর্থাৎ টু স্কয়ার পাওয়ার এন লিখতে পারি minus one divided by two power n minus one. এবার আমরা এটাকে আমাদের a square minus b square সূত্র বসানোর জন্য আমি এটাকে এই টু এবং এন এর মধ্যে ইন্টারচেঞ্জ করতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, টু পাওয়ার এন স্কোয়ার আর ওয়ান কে লিখতে পারি one square divided by two power n minus one. এবার আমরা এটাকে লিখতে পারি a plus b into a minus b অনুযায়ী two n plus one into two power n minus one divided by two power n minus one. দেখো এই two power n minus one লবে আছে এবং হরে আছে, তাহলে আমরা এটা কেটে দিতে পারি। আসতেছে কত, two power n plus one সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এইখানে জাস্ট এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের যে বিষয়টার জন্য খেয়াল করতে হবে যে এই যে টু পাওয়ার এন এই দুইটার মধ্যে কিন্তু আমরা ইন্টারচেঞ্জ করতে পারি। আমি একটা সূত্র লিখে দিয়েছিলাম এর আগে a power m m n a power m power n, এটাকে কিন্তু আমরা a power n power m এটাও কিন্তু লিখতে পারি। এই অনুযায়ী আমি এটা কেন করেছি, এই যে a square minus b square এই সূত্র বসানোর জন্য। তো আশা করি তোমরা বুঝছো। আমি দশ নম্বরে চলে যাচ্ছি। দশ নম্বর প্রশ্নে আছে two to the power two p plus one, আর এটা সমান একটা আমাদের দেখাইতে বলছে হাফ। আমি দশ নম্বরে সরাসরি প্রশ্ন না উঠিয়ে আমি চলে যাচ্ছি লেফট হ্যান্ড সাইডে। লেফট হ্যান্ড সাইডটা দেখো কি আছে, খেয়াল করো, two to the power two p plus one into three two p plus q into five p plus q into six p divided by three power p minus two into six to the power two p plus two into ten to the power n, ten to the power p into fifteen to the power cube. এখন এইটা সমান হাফ, এটা আমাদের দেখাইতে হবে। তো এটার জন্য আমরা সমাধান করতে গেলে আমরা কি করতে পারি, প্রথমে আমাদের কাজ হলো এখানে দেখো এটার বেস টু, এটার বেস থ্রি, এটার বেস ফাইভ, এটার বেস এটার বেস আছে সিক্স, এন্ড সিক্স তো একটা যৌগিক সংখ্যা, তো সিক্সটাকে আমরা ভেঙে টু এবং থ্রির গুণফল রূপে প্রকাশ করতে পারি, এবং এইখানেও সিক্স এটাকেও ভাঙতে পারি এবং টেন এবং ফিফটিন এই দুটাকে ভাঙতে পারি। এর কারণ হলো আমাদের আমরা টু থ্রি ফাইভ এইগুলোর সাথে মিল করে বেস বা ভিত্তি ভিত্তিতে রূপান্তর করব। তাহলে আমি এখানে লিখতে পারি two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q. আমি এখানে লিখতে পারি সিক্সকে লিখতে পারি থ্রি গুণন টু পাওয়ার পি, আর এখানে three to the power p minus two into সিক্সকে লিখতে পারি টু গুণন three power two p plus two into five, টেনকে লিখতে পারি ফাইভ গুণন two power p into three গুণন ফাইভ পাওয়ার কিউ। দেখো এবার আমরা কি করব, এটা ঠিক রাখবো two p plus one into three two p plus q into five p plus q into এটাকে দেখো থ্রি এবং টু গুণ অবস্থায় আছে এবং তার উপরে পাওয়ার পি আছে, তাহলে কিন্তু আমরা আলাদাভাবে এটার উপরে পাওয়ারটা দিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি three power p into two power p. একইভাবে নিচের গুলাতেও সেম ভাবে পরিবর্তন করব, three power p minus two into two to the power two p plus two into three to the power two p plus two into five power p into two power p into three power q into five power q. এখন দেখো আমাদের এইখানে বেস আছে কি কি, টু আছে, তাহলে টু বেস বিশিষ্ট যে পদগুলা রয়েছে আমরা এগুলাকে আমরা একটা বৃত্তির উপর আমরা জানি যে গুণ অবস্থায় থাকলে একই বেস বা বৃত্তির উপর যে সকল পাওয়ার আছে সেই পাওয়ারগুলো সবগুলা কি যোগ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি, আর যদি ভাগ থাকে তাহলে বিয়োগ হয়। আমরা এখান থেকে টু টু বেসের যেগুলো আছে সব এক জায়গায় নিয়ে আসবো। তাহলে টু পি প্লাস ওয়ান, উপরে আর কি আছে, উপরে এখানে আছে আরেকটা পি আছে, তাহলে প্লাস পি, নিচ থেকে টু পি প্লাস টু আছে, উপরে যদি উঠাই তাহলে এটা মাইনাস হয়ে যাবে টু পি মাইনাস টু, আর এখানে আরেকটা পি পি আছে, এটাও মাইনাস হয়ে যাবে। তো এখানে দেখো আমি এই টু বেসের যেগুলো আছে সেগুলো এখানে লিখে ফেললাম। দেখো এখানে কি আছে, এই যে এটা ছিল, তারপরে এইটা আছে, এইটা ছিল এবং এইটা ছিল। এবার আমি চলে যাব থ্রি ভিত্তিক থ্রি বেসের যেগুলো আছে, তাহলে ইনটু থ্রি, উপরে আছে টু পি প্লাস কিউ, এখানে উপরে আর কি আছে দেখো, আর আছে পি, তাহলে প্লাস পি, আর নিচে কি আছে এইখানে দেখো three power P minus two আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি মাইনাস পি প্লাস টু। আর কি আছে এখানে, এই দেখো থ্রির উপর টু পি প্লাস টু, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি minus two P minus two, three bases R x আর আছে কিউ, তাহলে মাইনাস কিউ। এটা গেল যতগুলো থ্রি বেসেস ছিল আমরা কিন্তু সবগুলা এক জায়গায় নিয়ে এসে পড়ছি। হ্যাঁ, এই যে একটা, এই দুইটা, এখানের এই তিনটা, এই যে চারটা আর এই পাঁচটা। দেখো এখানে এই two P plus Q, two P plus Q, এখানে আছে পি, আর এখানে ছিল পি মাইনাস টু, তার মানে উপরে উঠাইছি মাইনাস পি প্লাস টু হয়েছে। এখানে আছে three two P plus two, তার মানে minus two P minus two, আর এখানে উপরে উঠাইছি এই কিউ মাইনাস কিউ হইল। তো এবার ফাইভ বেসের যেগুলো আছে সেগুলো আমরা দেখি কি আছে। তো ইনটু ফাইভ, উপরে ফাইভের আছে পি আর প্লাস কিউ, ফাইভের আর উপরে কিছু নাই, তাহলে এটা আমাদের চলে আসলো। আর নিচে আছে এখানে দেখো পি আছে, তো মাইনাস পি, এখানে কি আছে কিউ আছে, তাহলে এটা হলো মাইনাস কিউ। এবার আমরা এগুলোর মধ্যে এবার যোগ বিয়োগ করব আমরা, যে টু পাওয়ারের উপর যে সকল পদগুলো আছে, দেখো এখানে টু পি প্লাস এবং টু পি মাইনাস এটা কিন্তু কাটা যায়, এখানে পি প্লাস এবং পি মাইনাস কাটা যায়, এখানে আর কিছু কাটা যায় না। আমরা এবার এখানে দেখি এই টু পি প্লাস এবং টু পি মাইনাস এটা কাটা যায়, তারপরে দেখো পি প্লাস পি মাইনাস কাটা যায়, এখানে আছে প্লাস টু আর মাইনাস টু কাটা যায়, এখানে প্লাস কিউ আর মাইনাস কিউ আছে এটা কাটা যায়, আর এখানে পি প্লাস পি মাইনাস কাটা যায়, কিউ প্লাস এবং কিউ মাইনাস কাটা যায়। তাহলে থাকতেছে কি, খেয়াল করো উপরে আমাদের টুর উপর টু টু এর উপরে দেখো প্লাস ওয়ান আর মাইনাস টু আছে, প্লাস ওয়ান মাইনাস টু, তাহলে এখানে যদি বিয়োগ করি তাহলে মাইনাস ওয়ান আসে, আর এখানে ইন্টু থ্রি, থ্রির উপরে কিছুই থাকে না, তার মানে পাওয়ার জিরো আছে, এই ফাইভের উপরে কিছুই নেই, তার মানে পাওয়ার জিরো আছে। তো এটাকে আমরা লিখতে পারি টু পাওয়ার ওয়ান মানে কি ওয়ান বাই টু ইন্টু এই থ্রি পাওয়ার জিরো মানে ওয়ান, ফাইভ পাওয়ার জিরো মানে ওয়ান ইকুয়াল হাফ। দেখো এটাই আছে right hand side, right hand side. তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত, P R O V E D proved. আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছ। তো তোমরা ভিডিওটা পোস্ট পোস্ট করে করে তোমরা একটু দেখো, দেখলে এটা তোমাদের ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আমি পরে চলে যাচ্ছি এগারো নাম্বার অঙ্কে। এগারো নাম্বার এগারো নাম্বার কি আছে, আমরা আবার সেই লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। এগারো নাম্বার লেফট হ্যান্ড সাইড সমান কি আছে এগারো নাম্বারে, এ পাওয়ার, একটা দাগ দিয়ে দিই আমরা, তারপর লিখতেছি A power L, A power L divided by A power M, এর উপরে আছে পাওয়ার হলো N, into A power M divided by A power N, এর উপরে পাওয়ার আছে L, into A power N divided by A power L, এর উপরে আছে পাওয়ার আছে এম। দেখাইতে হবে এইটা সমান মান হলো ওয়ান। তাহলে আমরা এটা তো এইটাকে আমরা দেখো লিখতে পারি A to the power L. দেখো এটা যেহেতু ব্র্যাকেট আছে, আগে আমাদের কিন্তু এই কাজটা আগে করতে হবে, পরে কিন্তু এটার কাজ। তাহলে এই power A power L divided by A power M, আমাদের সূত্র ছিল A power M divided by A power N সমান A power M minus N, ওই অনুযায়ী আমরা লিখতে পারি এল মাইনাস এম, এর উপরে পাওয়ার আছে কত এন, ইন্টু এটাকে লিখতে পারি A power M minus N, এর উপরে পাওয়ার আছে L, into A power N minus L, এর উপরে পাওয়ার আছে এম। দেখো এবার আমরা এই পাওয়ার পাওয়ার গুণ করে দেব, A to the power L N minus M N into A to the power M L minus N L into A to the power M N minus M L. তো একই ভিত্তি থাকলে পাওয়ারগুলো যোগ হয়, সে অনুযায়ী আমরা লিখতে পারি A power L N minus M N plus M L minus N L plus M N minus M L. দেখো এল এন এবং মাইনাস এন এল একই জিনিস কাটা যায়, M N minus M N plus কাটা যায়, M L plus M L M L minus কাটা যায়, থাকতেছে উপরে কি এ পাওয়ার জিরো সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। চলো এবার আমরা এর পরের অঙ্কে চলে যাচ্ছি বারো নাম্বার অঙ্কে।
বারো নম্বর অঙ্কটা কি আছে খেয়াল করো, সেম এটার মতোই আমরা স্কিপ করবো না, সবগুলোই করব। লেফট হ্যান্ড সাইড সমান a to the power p plus q divided by a to the power two r into a to the power q plus r divided by a to the power two p গুণন a to the power r plus p divided by a to the power two q, এটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power p plus q minus two r into, এটাকে লিখতে পারি a to the power q plus r minus two p, এটাকে লিখতে পারি a to the power r plus p, এটা উপরে উঠাইলে মাইনাস টু কিউ। প্রত্যেকটা আমাদের যে ভাগের সূচকের যে ভাগের সূত্র আছে এইটার জন্য আমরা এই উপর নিচ থেকে যদি উপরে নিয়ে যাই তাহলে প্লাস থেকে মাইনাস আর মাইনাস থেকে প্লাস, এটা কিন্তু হয়। এবার একই ভিত্তি, তাহলে পাওয়ারগুলো যোগ হবে a to the power p plus q minus two r plus q plus r minus two p plus r plus p minus two q. এ অনুযায়ী দেখো আমরা লিখতে পারি এ পাওয়ার, দেখো পি কয়টা আছে, একটা, এই দুইটা, তাহলে আমরা লিখতে পারি টু পি প্লাস কিউ আছে দুইটা, two q minus two r, দেখো এই যে কিউ প্লাস আছে কিউ মাইনাস আছে, এটা লিখছি আমরা প্লাস টু আর, আর এখানে আমাদের আছে মাইনাস টু পি আর এখানে রয়ে গেছে মাইনাস টু কিউ। দেখো আমরা কিন্তু এখান থেকে এই পি এবং এই পি এই দুইটা মিলে লিখছি টু পি, এই কিউ এবং এই কিউ লিখছি প্লাস টু কিউ, আর মাইনাস টু আর এখানে ছিল তাই লিখছি। এখানে ও আরেকটা টার্ম বাকি বাদ পড়ছে, সেটা হলো আর প্লাস আর অর্থাৎ two r plus two r এবং মাইনাস টু পি এখানে ছিল এটা লিখছি, আর টু কিউ এখানে লিখছিল। এবার খেয়াল করো যে টু পি প্লাস এবং টু পি মাইনাস কোথায় আছে খুঁজে বের করো, যে টু পি প্লাস আছে টু পি মাইনাস আছে কাটা যায়, two q plus two q minus two r minus two r plus. এবার এখানে তাহলে কি থাকে, এ পাওয়ার কিছুই নাই, তাহলে এ পাওয়ার জিরো সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। চলো এবার আমরা তেরো নম্বরে চলে যাই।
তেরো নম্বর প্রশ্ন, লেফট হ্যান্ড সাইড সমান x power a divided by x power b, এর উপরে পাওয়ার আছে one by a b into x power b divided by x power c, এর উপরে power one by b c into x power c divided by x power a, এর উপরে পাওয়ার আছে ওয়ান বাই সি এ। এখন এটা সমান আমরা লিখতে পারি x to the power a minus b power one by a b into x power b minus c power one by b c into x power c minus a power one by c a. পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সে অনুযায়ী আমরা লিখতে পারি a minus b divided by a b into x to the power b minus c divided by b c into x to the power c minus a divided by c a. এটা বুঝতে কি অসুবিধা হচ্ছে? দেখো এ মাইনাস বি এটা যেহেতু উপরে আছে, ওয়ানের সাথে গুণ করলে উপরে ওয়ান এ মাইনাস বি চলে যাবে এবং নিচে এ বি আসে, বি মাইনাস ওয়ানের সাথে গুণ করলে উপরে বি মাইনাস সি নিচে বি সি আসে, একইভাবে এখানে। এবার এটা খেয়াল করো, এক্স টু the পাওয়ার যেহেতু সবগুলাই আমাদের ভিত্তি এক এবং পাওয়ারগুলি তাহলে কি হবে, যোগ হবে, a minus b divided by a b plus b minus c divided by b c plus c minus a divided by c a. এবার দেখো আমরা কি করতে পারি, এক্স টু the পাওয়ার এইগুলো যদি যোগ করি, ভগ্নাংশে যোগ করার জন্য হরগুলো লসাগু নির্ণয় করতে হয়। তাহলে এ বি, বি সি এবং সি এ এর লসাগু কি, A B C. A B দ্বারা আমাদের এরপরে যোগের ক্ষেত্রে যে নিয়ম, লসাগুকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। তাহলে এ বি দ্বারা যদি এ বি সি কে ভাগ করি থাকে সি, সি দ্বারা যদি আমরা এক উপরে গুণ করি তাহলে কি হয়, A C minus B C plus B C দ্বারা যদি ভাগ করে থাকে এ, এ দ্বারা যদি উপরে গুণ করি তাহলে এ দ্বারা এর সাথে বি এর গুণ করে A B minus A C plus এই সি এ, সি এ দ্বারা যদি ভাগ করে থাকে বি, তাহলে উপরে থাকতেছে বি দিয়ে গুণ করলে B C minus A B. এবার এখানে খেয়াল করো, এসি প্লাস এসি মাইনাস এটা কাটা যায়, বিসি মাইনাস বিসি প্লাস কাটা যায়, A B plus A B minus কাটা যায়। তাহলে থাকতেছে কি x to the power zero divided by A B C. জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে তার মান হয় জিরো, সমান এক্স পাওয়ার জিরো আসছে, এক্স পাওয়ার জিরো তার মান কত, এক্স পাওয়ার জিরো এর মান কত, ওয়ান, সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি প্রুভড। আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখো এই ওয়ান দেওয়া আছে। পরে আমরা চোদ্দ নাম্বারে চলে যাব।
চোদ্দ নাম্বার কি আছে? Left hand side x power a divided by x power b. Just আসলে এই অঙ্কগুলা একেবারে একটার সাথে আরেকটা যথেষ্ট মিল আছে। জাস্ট তুমি সূত্রগুলো জানলে এই অঙ্কগুলো তোমার কাছে একদম পানির মতো সহজ মনে হবে। এই b a plus b into x to the power b by c power b plus c into x to the power c by x to the power a, এর উপরে পাওয়ার আছে সি প্লাস এ। দেখো, আমরা এখানে লিখতে পারি x to the power a minus b power a plus b into x to the power b minus c power b plus c into x to the power c minus a power c plus a। এখন x to the power এই a minus b, খেয়াল করো a minus b এবং a plus b এই দুটা কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। সেক্ষেত্রে তোমার যদি প্রবলেম মনে হয় তুমি এখানে ইচ্ছা করলে ব্র্যাকেট দেওয়া যেতে পারো, তবে না দেওয়াটাই ভালো। A minus b a plus b সূত্র কি? যে a square minus b square, এখানে x to the power a b অর্থাৎ b square minus c square, এখানে কি আসতেছে x to the power c square minus a square। এবার ভিত্তি বা বেস একই, পাওয়ারগুলি যোগ হবে, তাহলে সে অনুযায়ী আমরা লিখতে পারি যে x to the power a square minus b square plus b square minus c square plus c square minus a square। এখন a square plus square minus কাটা যায়, b square minus b square plus কাটা যায়, সি স্কয়ার সি স্কয়ার কাটা যায়, তাই কি এক্স পাওয়ার জিরো সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এখন তুমি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লেখা পরে আবার তুমি প্রুফ লিখতে পারো, আবার এভাবে লেখা দিতে পারো, আবার সরাসরি কিছুই না লিখে এটা শেষ করে খালি শেষে প্রুফ লিখে দিলে তারপরে কিন্তু হবে। অঙ্ক যা সমাধান করতে পারলে হলো। অঙ্কর নিয়ম যেভাবে মন চাই তুমি ওইভাবে করো, ওটা নিয়ে কোনো প্রবলেম না। একজন ভালো টিচার কখনোই নিয়ম নিয়ে, অঙ্কের নিয়ম নিয়ে কখনো সে বার্গেনিং করে না, একজন ভালো টিচার। এবং যে জানাশোনা আছে, মূলত গরিব ব্যাকগ্রাউন্ড থেকে আসছে এরকম যারা আছে। তো চোদ্দোর পরে পনেরো নাম্বার দেখো, পনেরো নাম্বার, পনেরো নাম্বার অঙ্কটা কি আছে যে লেফট হ্যান্ড সাইড সমান x to the power p divided by x to the power q, এর উপরে পাওয়ার আছে p plus q minus r into x to the power q divided by x to the power r, এর উপরে পাওয়ার আছে q plus r minus p।
এটা একটু মুছে দিচ্ছি, অঙ্কটা করতে সময় একটু ইন্টারাপ্ট করতেছে। Into x to the power r divided by x to the power p, এর উপরে পাওয়ার আছে r plus p minus q। এখানে এবার খেয়াল করো, এটাকে আমরা লিখতে পারি x to the power p minus q, এর উপরে পাওয়ার আছে p plus q minus r into, এটাকে লিখতে পারি x q minus r power q plus r minus p into x to the power r minus p power r plus p minus q। এবার গুণ অবস্থায় আছে, আমরা এবার এটা গুণ করব। যদি গুণ করি এখানে কি আসে, p দিয়ে গুণ করো p square plus p q minus p r, minus q দ্বারা গুণ করলে মাইনাস পি কিউ প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কয়ার মাইনাস মাইনাসে প্লাস কিউ আর। এবার এটা যদি গুণ করি এখানে দেখো দেখো এক্স এখানে কি আসে, যে কিউ দ্বারা গুণ করতেছি আমরা Q square plus R Q minus P Q, এবার আর দ্বারা মাইনাস আর দ্বারা যদি গুণ করি মাইনাস আর কিউ প্লাসে মাইনাসে মাইনাস আর আর গুণ করলে হচ্ছে আর স্কয়ার মাইনাসে মাইনাসে প্লাস পি আর। এবার এটা যদি গুণ করি x to the power r square plus R P r square plus R P minus Q R minus P দ্বারা যদি গুণ করি minus R P minus R P P দিয়ে গুণ করতেছি minus R P plus minus minus P square minus one plus P Q. এখানে দেখো যারা গুণ ভালো পারো তাদের জন্য এটা খুবই ইজি, যদি তুমি গুণ না পারো তাহলে এটা একটু সমস্যা, গুণটা একটু ভালো করে দেখে নিও, সপ্তম শ্রেণীতে পড়ে আসছি না। এই পি দ্বারা প্রথম আমরা এটারে গুণ করছি, আবার এটারে গুণ করছি, আবার এটারে গুণ করছি, কিউ দ্বারা একটারে গুণ করছি, আবার এটারে গুণ করছি এবং এটারে গুণ করছি। আবার এই কিউ দ্বারা কিউ কে গুণ করলে কিউ স্কয়ার কিউ আর তারপরে পি কিউ, এই মাইনাস আর দ্বারা যদি গুণ করি minus R Q minus R square minus হচ্ছে প্লাস আর পি। এভাবে কিন্তু আমরা এই গুণগুলা করছি। তোমরা এইটা একটু ভালো করে গুণ করবা, তোমাদের ভুলের জায়গাটা হলো গুণ। এখানে শুধু যদি তোমরা গুণটা ভালো করে করো তাহলে কিন্তু এটা কিন্তু আর ভুল হবে না। তাই দেখো এই আর স্কয়ার, তারপর দেখো মাইনাস, দেখো আর পি, তারপরে minus R Q, minus P দ্বারা গুণ করলে মাইনাস পি আর, তারপরে মাইনাস পি দ্বারা গুণ করলে minus P Q, minus minus plus P Q. এইভাবে কিন্তু আমরা গুণ করে এটা পাইছি।
তো এবার আমরা কি করতে পারি, দেখো এখানে plus P Q minus P Q আছে, কাটা দিতে পারি। তো এইখানে plus R Q minus R Q এটা কাটা যায়, এখানে plus R P minus R P কাটা যায়, আর কিছু কাটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের পাওয়ারগুলো কি করবো আমরা, পাওয়ারগুলো আমরা যোগ করব। দেখো আমরা যদি যোগ করি তাহলে এটা কি লিখতে পারি, X to the power P square minus P R minus Q square plus Q R plus Q square minus P Q minus R square plus P R plus R square minus Q R minus P square plus P Q. এবার এখানে খেয়াল করো যে কোনটা প্লাস আছে কোনটা মাইনাস আছে, এগুলা বেছে বেছে তুমি কাটা শুরু করো। এখানে দেখো পি স্কয়ার এটা মাইনাস প্লাস, এখানে পি স্কয়ার একটা মাইনাস কাটা, এই পি কিউ প্লাস, এই পি কিউ মাইনাস, এই R square minus R square plus, Q R minus Q R plus, Q square minus Q square plus, P R minus P R plus. তাহলে কাটা গেল, সব কাটা গিয়ে এখানে কি থাকে কিছুই না, অর্থাৎ এক্স পাওয়ার জিরো থাকে, তার মান কি ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। তো এটাই ছিল আমাদের প্রমাণ করার জন্য। তাহলে আমরা লিখতে পারি প্রুভড। আজকের ক্লাসে আমি এ পর্যন্ত শেষ করছি। আমি নেক্সট ক্লাসে চেষ্টা করব ষোলো থেকে বিশ পর্যন্ত ইউনিট সমাধান করে দেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো। যদি ভালো লাগে আমার ফেসবুক আইডি গোলাম মোস্তফা এবং আমার YouTube channel Mostofa sir subscribe করলে খুশি হব। ভালো থাকো, আল্লাহ হাফেজ।